সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ১৬ই মে ২০২৫, NOAGAON TV পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। দর্শক, আমি দেখাচ্ছি আজকে কিনা গরু, এগুলো বিক্রি হয়ে গেছে। কিনা কিনা লোকজন এখানে বেঁধে রাখছে। প্রেগনেন্ট ফ্রিজিয়ান, দাম দর আপনারা আসবেন, দাম দর করবেন, দেখবেন, নেবেন। সাইওয়াল, জার্সি, ফ্রিজিয়ান, এই যেটা সাইওয়াল, সব গাব গরু। আপনারা আসবেন, নেবেন, দাম করবেন, নেবেন।
এলে সব গরু হবার ভিডিও করে।
এটা হলো বিট মালিক আর কি। এখানে গরু পাড়া দেয়, দেখে এনার জমিন, এগুলো নিরাপত্তায় রাখতে পারবেন গরু। এখানে একটা করে গরু 30 টাকা করে নেয়, নিরাপদে থাকবে। গরু কিনবেন, এখানে রাখবেন, যাওয়ার সময় নিয়ে যাবেন, সমস্যা নেই, চুরি ডাকাতির ভয় নাই। এগুলো সব বিক্রি গরু, দেখেন এই যে এগুলো সব বিক্রি, লোকজন কিনা কিনা এখানে রাখতেছে আর টাকা গোনা গোনা দিচ্ছে। দেখেন এই যে টাকা গোনা দিচ্ছে, সমস্যা নেই। সবগুলা গাভিন গরু। আর সবচেয়ে মজার কথা হলো এগুলো কুরবানি দামড়া। সবচেয়ে মজার কথা হলো আমাদের আকর্ষণীয় কুরবানির গরু, এটা কুরবানির। দর্শক, এটা আমার কুরবানির, এই যে ৮৫,০০০ টাকা দাম, 4 দাঁত। কেমন হলো দেশ দর্শক, তো কমেন্টে জানাবেন। ৮৫,০০০ টাকা দাম, চার দাঁত, কতটুকু মাংস হবে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কেমন হলো আমাদের কুরবানি, আকর্ষণীয় হাসা কালার। আর এটা হলো আমাদের নতুন কালেকশন জার্সি, এটা সাইওয়াল। আজকে গরু নাই, বেছে বেছে শুধু এই তিনটা গরু, দুটা গরু নিলাম, রেডি করে ইনশাল্লাহ আপনাদের মাঝে ভিডিও দিব। আর এইগুলো অন্য লোক কিনেছে, এই যে এরা সব কিনা কিনা ব্যাপারীরা কিনা কিনা এখানে আরাম করতেছে। এই যে এই যে এগুলো সব প্রেগনেন্ট। আর আমাদের আকর্ষণীয় আকর্ষণীয় কুরবানির দামড়া গরু, ষাঁড় গরু আর কি, চার দাঁত। কেমন হলো দর্শক একটু কমেন্টে জানাবেন। এই বলে শেষ করছি, খুদা হাফেজ।